আমরা বাংলাদেশের বেশিরভাগ মানুষই ব্রাশের উপর সঠিক নিয়মে টুথপেস্ট নিতে ভুল করি। আমরা যেটা করি সেটা হচ্ছে ব্রাশের ফাইবারের উপর টুথপেস্ট রাখি। আর এটা আমরা বেশিরভাগ সময় বিভিন্ন অ্যাডেও দেখি যে ব্রাশের ফাইবারের উপরে তারা টুথপেস্ট রাখছে। আসলে এটা কিন্তু কোম্পানিগুলোর একটি মার্কেটিং টেকনিক, যাতে করে আপনি বেশি করে টুথপেস্ট ইউজ করেন। ওয়ার্ল্ডের টপ ডেন্টিস্টরা কিন্তু এভাবে আপনাকে ব্রাশের উপর টুথপেস্ট নেওয়াকে সাজেস্ট করে না। আপনি যখন ব্রাশের ফাইবারের উপর এভাবে টুথপেস্ট উপরে নেবেন, নিয়ে মুখে দিবেন, দেখবেন প্রথমে এটি মুখের কোনো একটি কোণে পড়ে থাকে এবং সঠিকভাবে সব দাঁতে সমানভাবে টুথপেস্ট পায় না, যার কারণে আমাদের দাঁতের হেলথের অনেক সমস্যা হতে পারে। আমি আজকে শেয়ার করব ওয়ার্ল্ডের টপ ডেন্টিস্টরা কীভাবে ব্রাশের উপর টুথপেস্ট নিতে সাজেস্ট করেন। অর্থাৎ আপনি যখন ব্রাশের মধ্যে টুথপেস্ট লাগাবেন, টুথপেস্টটিকে ব্রাশের ফাইবারের ভিতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যেন বাইরে খুবই কম থাকে। এরপরে যখন আপনি এটি মুখে দিয়ে ব্রাশ করতে যাবেন, তখন দেখবেন যে টুথপেস্টটি আমাদের মুখের কোনো এক সাইডে বা কোণে পড়ে থাকছে না, এটি সমানভাবে সব দাঁতে লাগছে, যা আমাদের সঠিকভাবে সব দাঁতগুলোকে পরিষ্কার করতে সহযোগিতা করবে। আর আমি আপনাদের সাথে আরেকটি টেকনিক শেয়ার করবো, সেটি হচ্ছে এর থেকেও একটি বেটার মেথড আছে। সেটি হচ্ছে ডেন্টিস্টরা এটাও সাজেস্ট করে, আপনার হাত পরিষ্কার করে আপনি যদি আঙ্গুলের উপর টুথপেস্ট নিয়ে সব দাঁতে সমানভাবে লাগিয়ে সেটিকে 1 মিনিটের জন্য রেখে দেন, তাহলে আমাদের দাঁত 1 মিনিটের মধ্যে মিনারেলাইজ হয়ে যায়, অর্থাৎ ক্ষয় রোধ করতে সহযোগিতা করবে। তারপর আপনি ব্রাশ করে ফেলতে পারেন।